HSC-27 আমি চেষ্টা করছি হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র তোমাদের একটা মাস্টারপ্লান দেওয়ার জন্য। আজকে চেষ্টা করব ফাইন্যান্সটা তুমি কিভাবে পড়বা। ফাইন্যান্সটা পড়ার জন্য ভাইয়া তোমার কি কি করা লাগবে সেটা আমি তোমাকে আজকে বইলা দিব। ওকে, সেটা একটা মাস্টারপ্লান, দুইটা পত্রের মাস্টারপ্লান আমি একদিনেই দিব। সো এটা একটু মনোযোগ দিয়ে দেখবা, because HSC তে আমি যখন A+ পাওয়ার জন্য চিন্তা করছি যে আমি A+ পাইতে হবে, তখন অলমোস্ট আর 2 থেকে 3 মাস বাকি। তবে একটা কথা আছে এখানে, আমার হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট এই তিনটা চ্যাপ্টারে অসম্ভব লেভেলের ভালো বেসিক ছিল, that's why আমি হচ্ছে কাভার করতে পারছিলাম। বাট তোমাদের যদি বেসিক ভালো না থাকে তাহলে কিন্তু পারবা না। এখন কথা হচ্ছে ভাই, আমি এটা নিজের বড়াই করলাম না। এখন আমি যদি বলতাম যে আমি 2 মাস আগে থেকে পড়া শুরু করছি, এখন যেই স্টুডেন্ট হচ্ছে মানে একদমই বেসিক খারাপ, সেও বলবো যে আরে আমি তো 2 মাস আগে থেকে পড়াশোনা করছি, আমি প্লাস পাইলাম না কেন? সো এখানে আমি সত্য কথাটা বললাম যে আমার বেসিকটা ভালো ছিল। অ্যান্ড অনেস্টলি আমার ঢাকা ইউনিভার্সিটি চান্স হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল হচ্ছে আমার গ্রুপ সাবজেক্টগুলো, হিসাব বিজ্ঞান বিশেষ করে, তারপর হচ্ছে ফাইন্যান্স আর হচ্ছে ম্যানেজমেন্ট। হিসাব বিজ্ঞান আমি অ্যাডমিশনে 12-তে 12 পাইছিলাম। সো যাই হোক, ওগুলো বাদ, আমরা হচ্ছে আজকে একটু দেখি যে কি আছে। আচ্ছা, ফার্স্ট পেপারে হচ্ছে পুরাটা ম্যাথ। ওকে, ফার্স্ট পেপার হচ্ছে পুরাটা ম্যাথ, পুরাটা ম্যাথ। ওকে, এখন তোমার কাজ হচ্ছে ভাইয়া, কারণ তোমার তো দুই পেপার মিলে HSC তে কি পাইতে হবে, তোমার হচ্ছে 160 পাইতে হবে, রাইট? 160 পাইলে হচ্ছে তোমার A+। এখন এই 160 পাওয়ার জন্য হচ্ছে তোমার যত ইজিতে ফার্স্ট পেপারে নাম্বার তোলা যায়, যত মানে সরি মানে কি বলতে কথাটা বলতে চাইছি হচ্ছে, তো তোমার HSC তে 160 নাম্বার পাইতে হবে, ঠিক আছে? সো তোমার কাজ হচ্ছে ভাইয়া ফার্স্ট পেপারটাকে টার্গেট করা। ফার্স্ট পেপারটাকে টার্গেট করে পড়তে পারলে তোমার ফাইন্যান্সে 160-এ 60 পাবা, 160 না 200-তে 160 তুমি মিনিমাম পাবা। এখন কিভাবে? কথাটা হচ্ছে ভাইয়া, তোমার ম্যাথ বেস সাবজেক্টগুলোতে তুমি যদি সলিড মার্কস তুলতে পারো, ভালো করে লিখে আসতে পারলে নাম্বার পাবা। আর সেকেন্ড পেপারে পুরোটা থিওরি, সেকেন্ড পেপারে নাম্বার তোলাটা টাফ হয়ে যায়। টাফ না, বাট তাও টাফ, কারণ কি নাম্বার কম দেয়। আর তোমাদের খাতা কাটা কিন্তু তুলনামূলক হার্ড হয়েছে 23 ব্যাচের পর থেকে, ঠিক আছে? সো ওই দিকটা তোমাদের দেখা লাগবে। এখন ভাইয়া ম্যাথগুলো তো একটু কঠিন, আমি কিভাবে পারবো? সো ম্যাথগুলো পারার জন্য হচ্ছে তোমার ফর্মুলা মনে রাখা লাগবে, সবগুলো formula base chapter. So formula মনে রাখার জন্য তোমার কি করতে হবে ভাইয়া, প্রতিটা চ্যাপ্টারে ফর্মুলার জন্য নোট ডাউন করতে হবে, প্রত্যেকটা ফর্মুলা লিখতে হবে, প্লাস ফর্মুলার উপাদানগুলো কি কি ইন্ডিকেট করে সেটা হচ্ছে তোমাকে ইয়া করতে হবে, লিখে রাখতে হবে। সিদ্ধান্ত নীতিগুলো মানে ডিসিশন মেকিং যে ইয়াগুলো আছে সেগুলো লিখে রাখতে হবে। তারপর হচ্ছে ওগুলাকে প্রতিনিয়ত মানে মুখস্থ রাখতে করতে হবে, প্রতিনিয়ত মুখস্থ করতে হবে। অ্যান্ড হচ্ছে যতটা পারো তুমি হচ্ছে প্র্যাকটিস করবা। তবে তুমি যখন 50-60টা একটা চ্যাপ্টারে দেখবা সিকিউ, তুমি তো প্র্যাকটিস করতে পারবে না, তাহলে কি করবা? খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবা না, তুমি হচ্ছে ক্যালকুলেটরে সূত্র বসায় ডাইরেক্ট মান বসায় অ্যান্সারটা বাইর করবা। যখন দেখবা যে সূত্র বসে অ্যান্সারটা বাইরে আসছে, that means তোমার কোনো প্রবলেম নাই, ডান, কোনো সমস্যা নেই। আচ্ছা, ফার্স্ট পেপারে একটা জিনিস খেয়াল করো ভাইয়া, ফার্স্ট পেপারে হচ্ছে তোমার 49 মার্কস, 49 মার্কস হচ্ছে তোমার অলমোস্ট ম্যাথ ফার্স্ট পেপারের জন্য। খেয়াল করো কিভাবে তোমার হচ্ছে গ আর ঘতে ম্যাথ আসে, সো 7 মার্ক, 7টা সিকিউ 49 মার্ক। সো 49 মার্ক হচ্ছে কি ভাইয়া তোমার শুধু ম্যাথ। এই 49 মার্কের মধ্যে তোমাকে 49 পাইতে হবে অথবা 45, 45 থেকে 49। এইখান থেকে তুমি হাইয়েস্ট 2 থেকে 3 এতটুকু কনসিডার করতে পারবা, এর বাইরে না, এর বাইরে করে তোমার এ প্লাস ছুটে যাবে। আর ক আর খতে তোমার মার্কস আছে 21 মার্ক, বুঝে দেখতে পারো 3, ক আর খতে 3 মার্কস, তো 7টা সিকিউ 21 মার্ক। এই 21 মার্কের মধ্যে পাইতে হবে কত জানো তোমার? তোমার মিনিমাম 15 থেকে 18-র মধ্যে পাইতে হবে। দেখো 15, এখানে 15 ধরলাম আর এখানে 45 ধরলাম, ঠিক আছে? সো আচ্ছা sorry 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 sorry, 49 না, একটু ভুল করে ফেলছি, মিস্টেক করে ফেলছি। আচ্ছা না ঠিকই তো আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে, 49 মার্কই তো, ঠিকই তো আছে, ভুল কি করছি? এখানে 15 আর এখানে 45 পাই, তাহলে কত পাইলা ভাইয়া? 60 পাইলা। আর তুমি এমসিকিউতে যদি 20ও পাও তাও তোমার 80। এই হচ্ছে সোজা হিসাব, মানে সোজা, as simple as that. Okay, 60টা সিকিউ 70, 70-এর মধ্যে 60 পাইতেছো। সো এই যতই আমি তোমাকে হিসাব দেখে যত যাই করি তোমাকে পারতে হবে, এটা হচ্ছে প্রথম কথা যে তোমাকে পারতে হবে। পড়বা কিভাবে ভাই? প্রত্যেকটা চ্যাপ্টারের ফর্মুলা আলাদা। আমি আমার খাতাটা হচ্ছে বাসায় রেখে আসছি, সো হচ্ছে তোমাদের আমি দেখাইতে পারতাম যে আমি আসলে কিভাবে, তবুও আমি তোমাদেরকে দেখাই যে আমি আসলে কিভাবে নোট করতাম। এইখানেই আছে, এটা হচ্ছে আমার অনেক আগের একটা খাতা। এই খাতাতে হচ্ছে মানে এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের খাতা, বাট এটা নষ্ট হয়ে গেছে, বাট এটা থেকেই আমি তোমাদের জন্য শিট টিপ বানাইছি। হিসাব বিজ্ঞানে তো অত বড় কনসেপ্ট ভিত্তিক কিছু হয় না, বাট তারপর এই যে দেখতে পারো, মানে আমি হচ্ছে এইভাবে হচ্ছে তোমাদের শিট মানে নোট করতাম। ওকে, মানে এগুলো হচ্ছে আমি খাতা থেকে ছিঁড়ে ফেলাইছি, দ্যাটস এরকম একটু নষ্ট হয়ে গেছে, সরি। এগুলো হচ্ছে আমি এইভাবে নোট করতাম, যেমন হচ্ছে খেয়াল করো রেওয়া মিলে কোনটা আসে কোনটা আসে না সেটা এইভাবে লেখা রাখতাম, ঠিক আছে। তারপরে চেয়েছে রেওয়া মিলের কিছু কিছু আলাদা নাম আছে সেগুলো লিখে রাখতাম। সো এটা আমি তোমাদের কেন দেখাইলাম, দেখানোর একটা উদ্দেশ্য হচ্ছে ভাইয়া খাতায় এরকম লেখা নোট ডাউন করতে হবে, কারণ তোমার ফার্স্ট ইয়ারে অ্যাকচুয়ালি পড়ালেখার বলতে তেমন কিছু নাই। ফার্স্ট ইয়ার হচ্ছে পড়ালেখা সর্ট করতে হয়, সেকেন্ড ইয়ার হচ্ছে পড়ালেখাটা পড়তে হয়, বেশি বেশি করে পড়তে হয়। তাই বলে এমন ফাঁকি মেরো না আবার, জাস্ট এটা হচ্ছে একটা বিখ্যাত স্টেটমেন্ট সবার ক্ষেত্রে যে ফার্স্ট ইয়ার সর্ট করে, সেকেন্ড ইয়ার হচ্ছে পড়ালেখা করে, এরকম। ওকে, সো তোমার কাজ হচ্ছে এই সর্ট করে রাখা। ওকে, এখন দ্বিতীয় পত্র কি ভাই? দ্বিতীয় পত্র হচ্ছে কি তোমার কাজ হবে শুধুমাত্র দ্বিতীয় পত্র না, থিওরি ভিত্তিক যত সাবজেক্ট আছে তোমার কাজ হবে এইচএসসির বিগত বছরের কোয়েশ্চেন গুলো টপিক অ্যানালাইসিস করা। আমরা দিয়ে দিব, তারপর তোমার নিজের একটা অ্যানালাইসিস থাকে যে কোনটা থেকে আসছে। সো ওইভাবে আমি এইচএসসি তে আসলে এইভাবেই পড়ছিলাম।
আমি একটা আপুর ভিডিও দেখছিলাম, আমার ভিডিওর মানে নাম চ্যানেল কিচ্ছু মনে নাই, নাইলে আমি হয়তো আপুর নামটা এই ভিডিওতে নিতে পারতাম। বাট ওই আপু ভিডিওতে বলছিল কি, তোমার দুর্বলতার জায়গাটা আগে চিহ্নিত করো, তারপর হচ্ছে নোট চিহ্নিত করার পর ওগুলো নোট ডাউন করো এন্ড ওগুলাকে প্রতিনিয়ত পড়ো। কারণ দুর্বলতাটাকে যদি তুমি ভয় পাও তাহলে তুমি কিচ্ছু করতে পারবে না, দুর্বলতাকে জয় করতে হবে। এটা হচ্ছে ওনার একটা কথা ছিল। সো ওই কথাটা আমার মানে খুব হিট করছিল। এন্ড আমি করছিলাম কি ভাই, আমার প্রত্যেকটা, যেমন হচ্ছে বাংলা দ্বিতীয়তে আমি ব্যাকরণ পাঠটা পারতাম না। সো কি করলাম ভাইয়া, আমি হচ্ছে মানে তোমার রুলস গুলো পড়লাম, বুঝলাম। তারপর হচ্ছে সেকেন্ড পেপার আমি দেখলাম যে পুরোটাই হচ্ছে রিপিট কোয়েশ্চেন করে। সো আমি করলাম কি, পুরো গুড কোয়েশ্চেন পুরো ঠোঁটস্থ করলাম। আমি ওইটাতে ইন্ডিভিজুয়ালি এ প্লাস পাইছিলাম, বাট বাংলা টোটালি এ প্লাস আমার আসে না ফার্স্ট পেপারের জন্য। আচ্ছা, দেন হচ্ছে কি ভাইয়া তোমার আমার ফাইন্যান্স ব্যাংকিং এগুলা মোটামুটি পারতাম, বাট ভালো পারার জন্য যে পড়াটা পড়তে হয় সেটা আমার মধ্যে ছিল না, বাট বেসিক ভালো ছিল। আমি করলাম কি, এইচএসসি সেই অ্যানালাইসিসটা করলাম, বাস আমার একুরেটলি আমার এই প্ল্যান মোতাবেক পড়াশোনা হয়েছে অ্যান্ড আমি হচ্ছে কি এ প্লাসটা পাইলাম। সো তোমাদের এরকম পড়তে হবে, ঠিক আছে? সো সেকেন্ড পেপারের আমার জন্য খুব বেশি টোটকা দেওয়ার কিছু নেই। অ্যান্ড ফার্স্ট পেপারের জন্য যেটা বললাম যে ভাইয়া ফর্মুলাগুলো আলাদা করে সর্ট করতে হবে অ্যান্ড হচ্ছে বিগত বছরের কোয়েশ্চেনগুলো করতে হবে, কলেজের কোয়েশ্চেন করতে হবে এবং অনেক অদ্ভুত অদ্ভুত ম্যাথ করতে হবে। একটা চ্যাপ্টারে সব সোজা ম্যাথ করলে তোমার প্রস্তুতি সম্পূর্ণ হবে না, আনটিল অ্যান্ড আনলেস যতক্ষণ না তুমি কঠিন ম্যাথগুলো করতেছো। সো ফাইন্যান্সের জন্য এই ছিল আমার সাজেশন। অ্যান্ড হচ্ছে ইনশাল্লাহ তোমাদের ফাইন্যান্সের জন্য আমি ম্যাটেরিয়ালসে অনেক অনেক সিকিউ রাখবো প্র্যাকটিসে। আমি সিকিউ অনেক অনেক রাখবো বলতে হচ্ছে কি, সিকিউ হয়তো আমার 20টা 25টা থাকবে, বাট এই 25টা আমার হচ্ছে 100টা থেকে সর্ট করা, অর্থাৎ এই 25টা করলে 100টা করা হয়ে যাবে। সো আমার কথা হচ্ছে আমার স্টুডেন্টরা ততটুকুই পড়বে যতটুকু প্রয়োজন এবং যতটুকু বুঝলে তোমার বেসিক সব ক্লিয়ার হবে, বাকিটা আমার পড়ার দায়িত্ব। আমি পড়া তোমাদের মানে আমার যত পড়া লাগে পড়া শর্ট কইরা তোমার জন্য যত শর্টে পড়া দেওয়া যায়। আর শর্টে পড়া দেওয়া বলতে এই না যে শর্টকাট, শর্টে পড়া দেওয়া বলতে ইফেক্টিভ পড়াশোনা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।